মাগুরায় ৮ বছরের শিশু আসিয়া ধর্ষণ, যাত্রাবাড়ীতে ঘরে ঢুকে বাকপ্রতিবন্ধী দু বোনকে ধর্ষণ। এরকম গল্প আজ পত্রিকার শিরোনাম হচ্ছে নিত্যদিন। প্রশ্ন হলো, জনগণের নিরাপত্তা কোথায়? আপনি আরো আশ্চর্য হবেন যখন বাংলাদেশ মহিলা পরিষদের একটি পরিসংখ্যান জানাবো আপনাকে। শুধু ফেব্রুয়ারি ২০২৫-এই ১৮৯ জন নারী ও কন্যা শিশু নির্যাতনের শিকার হয়েছেন। এর মধ্যে ৪৮টি ধর্ষণ, ১১টি দলবদ্ধ ধর্ষণ, একটি শিশুকে ধর্ষণের পর হত্যা। কোন শব্দ দিয়ে বর্ণনা করব এই নৃশংসতা? যৌন নিপীড়ন, উত্ত্যক্ত করে আত্মহত্যায় বাধ্য করা, এসব কি শুধু আইনের ফাঁকফোকর দেখে বেড়ে ওঠা অপরাধ, নাকি সমাজের নৈতিক পতনের প্রতিচ্ছবি? কারণ কি? ভয়, লজ্জা, নাকি বিচারহীনতার সংস্কৃতিতে অভ্যস্ত এক সমাজের নির্মম পরিণতি? বাংলাদেশের ইতিহাসের প্রতিটি অধ্যায়ে নারীর উপস্থিতি শুধু প্রান্তিক অংশগ্রহণে সীমাবদ্ধ নয়, বরং তা প্রাণসঞ্চারী শক্তিরূপে আবির্ভূত হয়েছে। ব্রিটিশ আমলের প্রীতিলতা ওয়াদ্দেদার, ৫২-র সুফিয়া কামাল, ৭১-এর তারামন বিবি, শিরিন বানু মিথিল থেকে শুরু করে ২৪-এর উমামা ফাতেমা, নাজিফা জান্নাতরা বাংলাদেশের সকল ক্রান্তিলগ্নে সামনে থেকে আন্দোলন সংগ্রাম করেছে। এত আন্দোলন সংগ্রামের পর এই নারীরা কি পেয়েছে নিরাপদ এক বাংলাদেশ? পায়নি। তাই তো আজ এক নারীর স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে, সে শুধুমাত্র রাতে একা হাঁটতে চায়।
সমস্ত পুরুষ উধাও হয়ে যায়, তখন আপনি কি করবেন?
রাতে একা হাঁটতাম।
চলছে রমজান মাস। এ মাস তো ছিল শান্তির এবং সংযমের, কিন্তু এ মাসে দেখছি কি নৃশংস ধর্ষণ কাণ্ড। সময় এসেছে এবার রুখে দাঁড়ানোর, সময় এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর হবার। ধর্ষকের শাস্তি চাই অতি দ্রুত, প্রকাশ্যে, জনসম্মুখে, এবং তা হোক মৃত্যুদণ্ড।